বন্ধুরা দেখো, বাচ্চারা বসে বসে সার্কাস দেখছে। আমাদের গুড্ডু সার্কাস দেখাচ্ছে। বুঝতে পারছে না গুড্ডু কে সোপা আর কে টুকটুকি। দেখো শুকছে, সিআইডি তদন্ত করছে। এই বাচ্চাগুলোকে তোমার বন্ধু বানিয়ে নাও। ওমা, বাচ্চাগুলোকে শুকছে। ওই আসছে আমাদের কচি নাতি, কচি ভাবে এসে ওকে চুমু খেলো। উনি আবার বেঁকে বেঁকে পড়ছেন কেন? দেখুন বৃষ্টির দিনে কি অবস্থা আমাদের বাড়িতে। এ হলো ঘুরনচণ্ডী। ওমা, ওর মাথায় হাত বোলাচ্ছে আবার। ও শাটি। একদিকে দেখুন কুকুরকে বিড়াল কত ভালোবাসে, আর একদিকে কুকুর বিড়ালকে এমন তাড়া করছে সে ড্রেনে গিয়ে পড়ে যাচ্ছে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, খেলা দেখুন। বাচ্চারা বসে পড়েছে, ওই দেখুন আশীর্বাদ করছে যে পরের জন্মে তুই কুকুর হোস বিড়াল থেকে, আর আমি বিড়াল হব। বসো।
তোরা তাড়িয়েছিস মেজো কালুকে? এই বাগানের মধ্যে কোথায় ফেলেছে দেখুন, বিস্কুট নিয়ে এসছে। কোথায় আছে রে? কোথায় তাড়ালি? দেখছি আবার, দেখুন দুজনে। কোথায় দেখতে পাচ্ছি না। ওই তো, ওই তো, হ্যাঁ দেখতে পেয়েছি। ওই দেখুন মেজো কালু দেখুন। ভূতুকে মারার জন্য দেখেছেন কি করছে? এই ভূতুকে বলছি, আমাদের মেজো কালুকে মারার জন্য এইগুলো উদ্যত বিড়ালকে এরা। দেখুন কালুকে ধরে আনলাম। মেজো কালুর অবস্থা দেখুন, দেখুন বন্ধুরা মেজো কালুর অবস্থা দেখুন। কুকুরে তাড়া করেছিল, বাইরে যাবে বন্ধুদের সঙ্গে দেখা করতে, গিয়ে অবস্থাখানা কি করেছে দেখুন, দেখুন অবস্থাখানা কি করেছে, দেখেছেন? দেখুন ড্রেনের মধ্যে পড়ে কি অবস্থা দিয়েছে, দেখেছেন? দেখুন এর মধ্যে এ এখানে ভিজছে, গবেরটা বোধ বুদ্ধি নেই বৃষ্টিতে, ওর মা ওখানে ভিজছে, আর বাকিগুলো কি করছে? এই সর, বাকিগুলো দেখো, দেখো বৃষ্টির মধ্যে ভিজছে। দেখো বন্ধুরা দেখো, খাবার টাইম তো, ওরা ঠিক টাইম বোঝে, আর বৃষ্টিটাও সেই টাইমে এসছে। দেখো কি অবস্থা, ওর মার অবস্থা দেখো, ভুটু আমাদের গুড্ডুর মার অবস্থা দেখো, ভিজে পুরো জল, আর ওইগুলো বাকিগুলো ওখানে। একটু পরে আয়, এখন বৃষ্টি হচ্ছে। আর এটা দেখো, এর ঘর থাকতে ভিজছে, আর ওদের ঘর নেই, ওরা ভিজছে। এ হচ্ছে দেখো নিচে হয়ে খুঁজছে, হিরে মানিক খুঁজছে। এই আচ্ছা গুড্ডু, আরে বাবা গুড্ডু কত ভালো ছেলে।
বুড়ো নাতি কচি সেজে বাচ্চাদের সাথে বসে আছে। দেখুন বন্ধুরা, কচি নাতিকে দেখুন, কচিদের সাথে শুয়ে আছে। ওমা কচি, তুমি ওই বুড়ো নাতিকে নিয়ে শুয়ে আছো? দেখুন বুড়ো নাতি মানে কচি নাতি আবার কচিদের সাথেই খেলছে। দেখুন বন্ধুরা, সঙ্গে থাকুন। এই দেখুন আবার তাই তাই খেলছে। যাও মা যশোদা আবার আগড়ি বাগড়ি করে যাচ্ছে।
ওমা, এই কচি, তুমি খেলুন তো কোনটা টুকটুকি আর কোনটার শোভা। দেখুন, আমার এক ফ্রেমে দুই নারী, একজন হলো শোভা নারী, একজন হলো টুকটুকি। আর দেখুন, কচি নাতি বাছুরের দলে মিশে গেছে। কচি নাতি কচিদের সাথে এখন বসে আছে বাক্সে, আবার মাথা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে কার সাথে খেলা যায়। এই, তুমি বাক্সে ঢুকেছো কেন? তোমার জন্য তো জায়গা আছে ওখানে। দেখুন মুখ চোখ করছে কি রকম অ্যাক্টিং, সব শিখে গেছে, পাকার গাছ। এই যে এরা ঘুমাচ্ছে, তুমি গিয়ে ডিস্টার্ব করছো কেন বাক্সের মধ্যে? হ্যাঁ, এটা ভেঙে ফেলেছে দেখুন, দেখছেন? আবার বলতে সবাইকে দেখাচ্ছে কিভাবে ভাঙলো সে। হ্যাঁ ভাঙো, তোমার জন্য আবার আসবে আর একটা। এসে গেছে দিদি ভাই, না এটা মাসি, মাসিমা এসে গেছে। আর কচি নাতি এগুলো ভাঙছে। চলুন দেখতে থাকুন। হ্যাঁ, এটা ফোন, খাবার জিনিস নয়। ছোট্ট ঝুড়ি, এতে দেখো লুচি আছে, এতে আছে পুচি আছে, দেখে যাও কেমন নিজের চোখে, এ সুযোগ পাবে না। বলো ভাই কি দাম দেবে, দেখে নাও লুচিকে আর এদিকে পুচি আছে। বলো বন্ধুরা, কেমন আছো তোমরা? এই দেখো রাত্রিবেলা কার সাথে শুয়ে আছে আমাদের লুচি পুচি, ওই দেখো আবার হেলান দিয়ে শুয়ে আছে আমাদের লুচি পুচি। দেখেছেন কত ভালো সুন্দর আমাদের ঘন্টু বুড়ো। ঘন্টু বুড়ো খুব লক্ষ্মী ছেলে আমার। আর সঙ্গে দেখুন এখানে সমাবেশ হচ্ছে কিসের জানেন? বিস্কুটের। আর আমাদের মেজো ভাই ভালো হয়ে যাওয়ার পর ও এখন সবার সাথে খেলছে। আর এই যে আমার সুন্দর cute বাঘা, ও বসে আছে আমার সাথে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমার বাচ্চাদের পাশে থাকবেন আর সাপোর্ট করবেন প্লিজ, আপনারাই আমার ভরসা।